আমি চলে গেলে পৃথিবীর কোথাও কোনো এক বিষণ্ন গ্যাংচিল তার ওরার গদি থামিয়ে নেমে আসবে জলে ঝরে যেতে যেতে ব্যথিত হবে কি অরণ্যে কোনো এক মৃত পায়ে পাতা কোথাও কি বেশ কম হবে কিছু আমি নেই বলে যদি মাঝরাতে ঘুম ভেঙে শোনো সচল যন্ত্রে মসজিদের এলান শোক সংবাদ নিয়ে এসেছে মৃত্যুর ফরমান পাশ বদল করে তুমি কি ঘুমিয়ে যাবে ফের তখন রাত ও হয়নি সকালের বাকি আছে ঢের হেঁটে যেতে যেতে যদি পথে পড়ে আমার কবর তুমি কি দাঁড়াবে খানিক স্মৃতি স্বরে ভেজাবে অধর জানি হ্যাঁ জানি মৃত্যুর চেয়ে ব্যস্ত জীবন যেন ঘন বসতির পাশে বেড়ে ওঠা পরিত্যক্ত বোন ব্যস্ততা ভুলে তুমি দাঁড়িয়েও সেদিন আমাকে পৌঁছে দিও ইয়াসিন घूम भेगे मृत्यु के देखी थी जिन